ইনজুরি থেকে ফিরে এসে নেইমার জুনিয়রকে ঘিরে নতুন গুঞ্জন। সৌদি ক্লাব আল হিলাল ছেড়ে তিনি ফিরেছেন শৈশবের ক্লাব সান্তোসে। তবে এখানেই কি শেষ, নাকি আবারও ইউরোপের আলো ছুঁতে যাচ্ছেন ব্রাজিলিয়ান সুপারস্টার? নেইমারের দলে ফেরার খবরে নড়ে চড়ে বসেছে বার্সেলোনা। তবে শর্ত জুড়ে দিয়েছে স্প্যানিশ ক্লাবটি, যদি সান্তোসের হয়ে চলতি মৌসুমে পনেরো গোল করতে পারেন তবে তাকে ফিরিয়ে আনার বিষয়টি বিবেচনা করবে বার্সেলোনা। অন্যদিকে ইউরোপিয়ান জায়ান্ট বায়ার্ন মিউনিখ তাকে ফ্রি এজেন্ট হিসাবে দলে নিতে আগ্রহী। তাদের পরিকল্পনা নেইমারকে নতুনভাবে গড়ে তোলা, যেন তিনি চোটমুক্ত থেকে নিজের সেরা পারফরমেন্স ফিরিয়ে আনতে পারেন। তবে বার্সায় যোগ দিলে কি নেইমারের জন্য নিয়মিত খেলার সুযোগ থাকবে? অনেক ফুটবল ভক্তরা বলছেন, বর্তমানে বার্সার আক্রমণ ভাগে রাফিনহা, লামিন ইয়ামাল ও লেভানডস্কির মতো খেলোয়াড়রা দুর্দান্ত ছন্দে আছেন, ফলে সেখানে জায়গা পাওয়া কঠিন হতে পারে। অন্যদিকে বায়ার্ন মিউনিখের স্কোয়াডে নেইমারের জন্য জায়গা তৈরি করা তুলনামূলকভাবে সহজ হবে। নেইমারের ভক্তদের বড় একটি অংশও চান তিনি যেন জার্মান চ্যাম্পিয়নদের সাথে খেলেন এবং ইউরোপিয়ান ফুটবলে নিজের হারানো রাজত্ব পুনরুদ্ধার ফিরিয়ে আনতে পারেন। এখন প্রশ্ন একটাই, নেইমার কি সিদ্ধান্ত নেবেন? ব্রাজিলিয়ান তারকা কি শৈশবের ক্লাবেই থাকবেন, নাকি আবারও ইউরোপ মাতাবেন? ফুটবল প্রেমীরা তার পরবর্তী পদক্ষেপের অপেক্ষায়। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।